হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি নূতন একটা ভিডিও। তো সকলকে নূতন একটা ভিডিওতে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো চলো নূতন এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা একটা মাজার শরীফে রয়েছে, হ্যাঁ পিছনে দেখতে পাচ্ছ, যেহেতু ব্লার করা আছে তো ওই জন্য সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। তাহলেও আমরা এখান থেকে ডাইরেক্ট চলে এসেছি খাজা গরিবে নওয়াজের মাজারে, অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে। এবং গেটটা দেখাচ্ছি, মেন গেট। সো গাইস দেখতে পাচ্ছ তোমরা মগরিবের নামাজের পর লিটারেলি কত রকম ভিড় হয়, মানে কত ভিড়, এত ভিড় মানে বোঝাই মুশকিল। আর এই হচ্ছে মেন গেট, একদম মেন গেটটা আমি দূর থেকে দেখাচ্ছি। এটা হলো খাজা গরিবে নওয়াজের যে মাজার, সেই মাজারের মেন গেট এটাই। এটা দেখতে পাচ্ছ, যদিও অনেক উঁচু, আমি দেখাচ্ছি ক্যামেরাতে, বুঝতে পারছো কিনা জানি না, বাট এখান থেকে আমরা চলে আসলাম মার্কেটিং করতে। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো। সো আমরা এখানে একটু মার্কেটিং করবো, কেনাকাটা করবো, যেহেতু আজকে আমাদের আজমির শরীফের লাস্ট দিন, অর্থাৎ লাস্ট ভিডিও এটা বলতে পারেন।
তো দেখতে পাচ্ছ আমরা এখানে দুটো গাড়ি নিয়েছি ভাগনাদের জন্য, সেটা প্যাক হচ্ছে। তো চলো আর কি কি নিয়ে দেখা যাক, একটু ট্রাই করি। এই গাড়িটা সুন্দর দেখাচ্ছে মোটামুটি, আমরা ট্রাই করছি নেওয়ার জন্য। তো চলে আসলাম আর একটা প্লেসে, দেখতে পাচ্ছ এখানে, ও ওয়াও, এ কি রিয়েল গান, দেখো পাবলিক প্লেসে কীভাবে বিক্রি হচ্ছে। যাই হোক, তো এখানে দেখো সুন্দর সুন্দর মানে বাচ্চাদের সাজিয়ে রাখা সাইকেল, ভ্যান, প্রচুর প্রচুর মানে আইটেম রয়েছে এখানে। কাঠের তৈরি প্রচুর জিনিস আছে। এই যে বাইকটা দেখালাম ওটা কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। হ্যাঁ, তো এদিকে আমার খালাতো ভাই আর আমি ট্রাই করছি কোথা থেকে কোথা থেকে জিনিস নেওয়া যায় এবং কোন কোনগুলো। তো এটা টোটালটা টুপির গোডাউন, টুপি মানে আজমির শরীফের সব থেকে বড় গোডাউন এটা দেখলাম জাস্ট। তো এখান থেকে আমি বাংলাদেশি টুপি একটা নেওয়ার জন্য ট্রাই করলাম, পেলাম না।
সো গাইস দেখতে পাচ্ছ বন্দে ভারত রেল সম্পূর্ণভাবে এখানে সিকিউরিটি দেখো কত মানে ডিমান্ড দেখতে পাচ্ছ, প্রচুর সিকিউরিটি রয়েছে এখানে। সিকিউরিটি গার্ড ছাড়া কিন্তু একজনও ভিতরে ঢুকতে পারছে না, বার হতেও পারছে না। তো এটা আজমির স্টেশনে এসে পৌঁছালো।
সবেমাত্র দেখতে পেলাম যে বন্দে ভারত ঢুকলো। তো এখানে প্রচুর যাত্রী নামছে উঠছে। তো এখানে এটা হলো আজমির স্টেশন, দেখতেই পাচ্ছ বন্দে ভারত। এবং এ পাশে রয়েছে আমাদের রেল, আমরা উঠে পড়লাম। তো তারপরে দেখলাম একজন সাহায্য চাওয়ার জন্য আসলো। এখানে সম্পূর্ণ লেখাই আছে এখানে ইংলিশে।
এখানে সাহায্য চাওয়ার পদ্ধতিটাই একদম আলাদা।
তো দেখতে পাচ্ছ আমরা এখন পাস করছি একটা মানে গুহার ভিতরে দিয়ে যে রাস্তাটা, জানি না মরুভূমি এলাকা, উট, প্রচুর উটও এখানে দেখতে পাচ্ছি আমরা। তোমাদের ভাবলাম একটু শেয়ার করি। উট এখানে প্রচণ্ড উট, মানে কি বলবো, খাজুর বাগান যেরকম আর উটও সেরকম মানে চাষ হচ্ছে। বালি দেখো, লাল বালি, যেখানে আমরা বাড়িতে আমাদের সচরাচর এখানে পাওয়া যায় না, কিন্তু এখানে বালির অভাব হয় না। আমার মনে হলো যে এখান থেকেই হয়তো আমাদের ওদিকে বালি যায়। তো দেখতে পাচ্ছ আমরা পাস করছি সেই পাহাড়ের একদম পাশ দিয়ে।
আর সত্যি বলতে এখানে দেখতে গেলে দেখা যায় গম এবং ভুট্টা এই জাতীয় মানে শস্য জাতীয়, মানে ধান খুব একটা একদম দেখিনি এদিকে। রাজস্থানের দিকে ধান চাষ মনে হচ্ছে সম্ভবত হয়ই না, দেখলামই তো গম, ভুট্টা এই ইত্যাদি এই সমস্ত। যাই হোক, আমাদের চব্বিশ পরগনার ভিতরে গেলেই দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করছো তাদেরকেও ধন্যবাদ, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজমির শরীফের টোটাল ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, আর এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।